এখানে আস্ত মরিচও দেওয়া আছে কিন্তু, এই যে এটা ঘ্রাণে মানে নাকের ভিতর যে এমন ভাবে ঢুকছে, মনে চায় যে আমি নিজেরা পুরোটা ধরেই খেয়ে ফেলি। প্রত্যেক দিন কিরকম মানুষ আসে একটু আইডিয়া করে বলেন তো?
কমপক্ষে 3-4 হাজার।
3-4 হাজার।
জি
দর্শক, আমি দাঁড়িয়ে আছি এক ঐতিহ্যবাহী খিচুড়ি, বোম্বাই খিচুড়ির কড়াইয়ের সামনে। আর এই ঐতিহ্যবাহী খিচুড়ি যে রান্না করে সেও কিন্তু একটা আমার সামনেই আছে দাঁড়িয়ে, আমার পাশে। তো এই যে মরিচগুলো দেখছেন, লাল সবুজ যে মরিচগুলো, যেগুলো দেখলেই অনেকের চোখে জল আর নাকে জল চলে আসে, খাওয়ার কথা ভাবতেও পারে না। আর সেই খিচুড়ি কিন্তু রান্না হবে আজকে এই মরিচ দিয়ে, তাই না মামা?
জি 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 না,
আর এটার আবিষ্কার কিন্তু একমাত্র মামাই,
শুধু ঢাকায় নয়, বাংলাদেশের ভিতরেই বলা যায়।
মানে বাংলাদেশের কোথাও পাবেন এই খিচুড়ি।
জি না, এই খিচুড়ি পাবে না।
আর আমিও দেখি নাই কোথাও, একমাত্র এই মামার কাছেই দেখলাম। তো আজকে সরাসরি এই বাবুর্চি মামা মাইন্ড করেন না, মানে আপনি তো স্বাদের জাদুকর, মানে বোম্বাই মরিচের দিয়ে যে খিচুড়ি হয়, এইটা মাথার ভিতরে আসলো কিভাবে মামা?
জি জি, এটা আমরা নিজেরাই করছি, মনে করেন পাকাইয়া বোম্বাই দিয়া পাকাইছি, পাকানোর পর দেখি যেটা কি আমাদের মুখে কেমন লাগতেছে।
হ্যাঁ, পাবলিক সেই খায়,
আমাদের মুখে যদি স্বাদ লাগে তাহলে তো পাবলিকের মুখে স্বাদ লাগবে।
সিরিয়াল পান না, মানে এখানকার দর্শকরাও সিরিয়াল পায় না। দর্শক আপনি ভাবেন যে একবার, আচ্ছা মরিচ একটু কাটেন, প্রসেসিং করেন, কতটুকু কত কেজি লাগে প্রতিদিন মামা? কত কেজি লাগে প্রতিদিন মরিচ এখানে?
আমার 4-5 কেজি লাগে ডেইলি।
প্রত্যেকদিন 4-5 কেজি।
জি,
আর এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে পাবলিক খাইতে?
ভোর 8টা থেকে রাতের 3টে পর্যন্ত,
হ্যাঁ, মানে ভোর 8টা থেকে রাতের 3টা পর্যন্ত পেয়ে যাচ্ছেন এই বোম্বাই খিচুড়ি। খিচুড়ি প্রতিদিন কত পাতিলা লাগে?
14, 15, 16টা যায় আমাকে প্রতিনিয়ত ডেলি।
14, 15, 16 পাতিলা যায় আপনার, শেষ হয়ে যায়।
জি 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 জি,
প্রত্যেক দিন কিরকম মানুষ আসে একটু আইডিয়া করে বলেন তো?
কমপক্ষে 3-4 হাজার।
3-4 হাজার।
জি, কমপক্ষে 3-4 হাজার।
এই সকাল 6টা থেকে শুরু করে মানে কম পক্ষে 3-4 হাজার প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রতিনিয়ত।
দর্শক এই দেখেন, প্রত্যেক দিন 3-4 হাজার মানুষ। আর এই যে মরিচ, মানে নাগা মরিচ কাঁচা, এইদিকে কিন্তু আস্ত মরিচ দেওয়া হয়েছে, পুরো পাকা পাকা আস্তগুলা। কি ঝালের একটা ঘ্রাণ, মানে মাথা নষ্ট করা অবস্থা মামা। এইরকম এই যে নাগা মরিচের খিচুড়ি খেতে হলে কোথায় আসতে হবে আর মিরপুরের মধ্যে কোথায় পাওয়া যাবে বলেন একটু, লোকেশনটা বলে দেন।
শুধু মিরপুরের ভিতরে না, ঢাকার ভিতরে না, শুধু বাংলাদেশের ভিতরে খাইলে মিরপুর 13 নম্বরে আসতে হবে।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলেন, কোথাও নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও নাই, এই মিরপুর 13 নম্বরে আসতে হবে।
যদি খেতে হয় একমাত্র আসতে হবে 13 নাম্বার, মিরপুর 13 নাম্বারে কিন্তু আপনাদের আসতে হবে, বলে দিলাম বারবার। তাহলে আজকে আমি দিচ্ছি, এখানে আস্ত মরিচও দেওয়া আছে কিন্তু, এই যে খুব সাহসের কাজ করে ফেলছি আমি, একটু লাড়া দেই, বিসমিল্লাহ।
দেন দেন দেন,
দর্শক আমার নিজের মানে এটা নাড়া দেওয়ার আনন্দটাই অন্যরকম।
আমি তো মানে আমার ইচ্ছা করতেছে আমি এখন উঠাই খাই ফেলি, কিন্তু এখনো রান্না হয় নাই, একটু পরে খাবো।
একটু পরে খান। হ্যাঁ, একটু পরে খান।
আর ভালো কথা, আমি নিজে খেয়ে কিন্তু আপনাদেরকে জানাবো এটা টেস্টটা কেমন।
ইয়েস ইয়েস জি। আস্তে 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 আস্তে, অফ অফ। যে চাল হলো 12 কেজি। জি, সর্বোচ্চ 20 মিনিট। হ্যাঁ, একটু বেঁকা আছে।
শেষ হয়ে গেছে।
জি শেষ।
না না, আপনার কথাগুলো খুব মাশাআল্লাহ ভালো ছিল। আসলে আমি এখানে বসতে পারবো না, আর ভিতরে তো জায়গাই নেই, তো আমি একটু এই পাশে বসছি, ক্যামেরাটা নিয়ে একটু এই পাশে আসেন। ওয়াও, এটা হলো দর্শক হাঁস, হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি 200 টাকা। এটা হলো গরু, 180 টাকা এটা দিয়ে। আর এটা হচ্ছে আপনার সোনালী মুরগি, এটা দিয়ে 150 টাকা খিচুড়ি। আর আপনার এই ব্রয়লার সাদা যে মুরগি বলি আমরা, এটা দিয়ে মাত্র 90 টাকা। ডিম দিয়ে মাত্র 60 টাকা। ভর্তা, সালাদ, লেবু এগুলো যে পাচ্ছেন, এগুলো আনলিমিটেড আপনি খাইতে পারবেন।
মানে লাইট দিতে পারলাম।